বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে আমাদের হাতে রেজাল্ট চলে এসেছে এবং রেজাল্টের স্বাভাবিকভাবে পরে আমাদের মাথায় চিন্তা এবং আনন্দ দুই চলছে। চিন্তাটা কি যে না আমরা কলেজে ভর্তি হব, কিন্তু একটা টেনশন যে পাস নিয়ে ভর্তি হবো নাকি অনার্স নিয়ে ভর্তি হবো। আর একটা টেনশন কি চিন্তা, সেটা হচ্ছে কলেজে উঠে গেছি, আগে ডানা দুটো ছিল, এখন আরও দুটো বেড়েছে, চারটে। প্রথম কথা বলে রাখি, যারা এটা ভাবছো যে আমাদের ডানা আরও দুটো বেড়েছে, চারটে ডানা হয়েছে, তাদের জন্য বলি যে খেলা তো আভি শুরু হুয়া হ্যায়, অর্থাৎ জিন্দগি কা রেস মে আভি খেল শুরু হুয়া হ্যায়, মানে কেবল জীবনের চলার পথটা শুরু। এই উচ্চ মাধ্যমিক পর্যন্ত তুমি ছিলে তোমার প্রিয় শিক্ষক, তোমার প্রিয় অভিভাবকদের হাতের মুঠোর মধ্যে, তোমাকে যেমন খুশি তেমন করাতে পারতেন এবং তোমরা কিছুটা হলেও তাদের কথা শুনতে। কিন্তু এখন তোমরা হয়েছো মুক্ত, যে কারণেই তোমাদের ডানা বেড়েছে। তোমরা যদি সেটাই মনে করো যে আমরা অনেক বড় হয়ে গেছি, এখন আমরা আমাদের মতো করে চলবো, আমরা ডানা মেলে উড়ে বেড়াবো, আমরা সব জিতে গেছি, এটা হচ্ছে তোমাদের জীবনের চরম ভুল। আমি জাস্ট তোমাদের সামনে সেই ভুলগুলো একটু মনে করিয়ে দিই। স্কুল জীবনে যেমন করে পুরো ঠাসা সময়সীমার মধ্যে নিজেকে বেঁধে রেখেছো, যেমনভাবে উত্তীর্ণ হয়েছো এবং যেমনভাবে বিভিন্ন চ্যালেঞ্জকে গ্রহণ করে সামনের দিকে এগিয়েছো, তার ফলেই কিন্তু আজকে তুমি কলেজে গেছো। আর একটা কথা বলে রাখি, ভবিষ্যৎ জীবনের জন্য আমাদের এডুকেশনের ক্ষেত্রে অর্থাৎ পড়াশোনার জন্য যে জিনিসটা সবথেকে বেশি গুরুত্ব, আমি প্রত্যেককে বলি, সাত বছর যে জীবনে কষ্ট করবে সে সত্তর বছর আনন্দে থাকবে। কেন সাত বছর বলি? কারণ সাত বছর, আর এখন সাত বা আট তুমি যাই বলো, তো কেন বলি? কারণ nine ten eleven twelve first year second year third year বা ফোর্থ ইয়ার এখনকার সিস্টেমে, তো এই সাত বা আট বছর হচ্ছে মানুষের জীবন করে দেয়। অর্থাৎ এই টাইমে সে কেমন পড়াশুনো করেছে, এই টাইমে তার নলেজ কতটা, এই টাইমে তার জ্ঞান কতটা, এই টাইমে সে নিজেকে কিভাবে প্রস্তুত করেছে, তার উপর ডিপেন্ড করে কিন্তু তার ভবিষ্যৎ জীবনটাই গড়ে ওঠে। আর এই সময় যারা ফাঁকি মেরে চলাচল করে তাদের সারাটা জীবন ফাঁকিতেই চলে। বোঝা গেল কি বললাম? যে কারণে সাত বছর যদি ভালো করে কষ্ট করা যায় তাহলে কিন্তু তার জীবনে সত্তরটা বছর কিন্তু সে আরামায়েশে কাটাতে পারে। অন্তত অর্থনৈতিক চিন্তাটা অনেকটাই ডাউন হয়। কেন? কারণ সেইভাবে সাকসেস আসে, জব পাওয়া যায়, ভাবনা চিন্তা করে এগোনো যায়, এই জায়গাটা থাকে। তো যাই হোক, আমাদের মূল আলোচনার প্রসঙ্গে আমরা প্রবেশ করি। সেটা হচ্ছে তোমাদের জন্য এই বার্তাটা রইল, ফাঁকি মারা নয়, অনার্স নাও বা পাস পড়ো, যাতেই পড়াশুনো করো, যেটুকু পড়বে সলিড পড়বে, শিক্ষার জন্য পড়বে, জ্ঞানের জন্য পড়বে, ভবিষ্যতের টার্গেট লক্ষ্য রেখে পড়বে, এটাই যেন হয়। এবার আসি আমাদের আরেকটা সেকেন্ড পার্ট অর্থাৎ মূল আলোচনা, সেটা হচ্ছে পাস নাকি অনার্স। আগে বলি যে অনার্স কাদের লাগে, অনার্স কি করতে লাগে প্রথম প্রশ্ন, আর পাসও বা কি করতে লাগে। পাস হচ্ছে কি না কলেজে পড়া, আমার গ্র্যাজুয়েট যোগ্যতার দরকার, একটা গ্র্যাজুয়েট সার্টিফিকেট দরকার, যাতে করে আমি আমার ভারতবর্ষের যত পরীক্ষা আছে সব পরীক্ষাতে বসতে পারি।
কি বললাম? সেটা হলো পাস। অনার্সটা কি? আমি ভারতবর্ষের সমস্ত পরীক্ষাতে বসবো, সেটাও হবে, সেটাও অনার্সে হবে। অনার্সের বিশেষত্বটা কি? অনার্সের বিশেষত্ব হচ্ছে একটা জায়গায়, শুধুমাত্র একটা জায়গায়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যদি হাই স্কুলের শিক্ষক এবং কলেজের প্রফেসর বা কলেজের লেকচারার যারা হতে চাও তাদের জন্য শুধু স্পেশালি অনার্সটার প্রয়োজন হয় সেই চাকরির জন্য। বাদ বাকি আর কোনো চাকরিতে অনার্স চাওয়া হয় না। ইউপিএসসি জবে যাও, অনার্স চাওয়া হয় না। ডব্লিউবিসিএস, মিসেলনিয়াস, কোনো পরীক্ষাতে, পিএসসি, কোনো পরীক্ষাতে অনার্স চাওয়া হয় না। শুধু একটাই পরীক্ষা আছে চাকরির ক্ষেত্রে যাতে অনার্স চাওয়া হয়, কিসে না হাই স্কুলের শিক্ষকতার জন্য আর কলেজের প্রফেসর বা কলেজের লেকচারার, এই সমস্ত পোস্টের জন্যই একমাত্র অনার্স কিন্তু চাওয়া হয়। যাদের টার্গেট রয়েছে এই কলেজ বা টিচিং লাইনে থাকার, আমি তাদের বলবো তারা অনার্স নেওয়াটা তাদের পক্ষে অনেক অনেক বেটার। কি বললাম? কিন্তু যাদের এই টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছা নেই তাদের অকারণে আমি কেন চারটে বছর সময়টা নষ্ট করব। আমি তিন বছরের মধ্যে গ্র্যাজুয়েট সার্টিফিকেট রেডি করে ফেলবো এবং নিজেকে প্রস্তুত করব ভবিষ্যৎ জবের জন্য। এটাই কিন্তু বেসিক আইডিয়া হওয়া উচিত এবং এটাই কিন্তু তোমাদের বেসিক আইডিয়া। ভাবনা তোমার, সিদ্ধান্ত তোমার। তবে হ্যাঁ, এখানেও একটা ব্যতিক্রম আছে, কারণ আমার অনেক ছাত্রছাত্রীকে আমি দেখেছি এবং আমি বলেওছি যে তাদের পাস নিলে ভালো হয়, কিন্তু আমি বলেছি যে না, তুই পাস নিস না, তুই এই সাবজেক্টটার উপরে অনার্স কর। কেন বলেছি আমি তারও একটা উদাহরণ দিই। ধরো কারো টার্গেট আছে আমি বিসিএস নিয়ে পড়াশোনা করবো, তো বিসিএস একটা সাবজেক্ট আছে, আমি স্পেশালি এই সাবজেক্টটার কথাই বলি যারা পাশে পড়তে চাও তাদের জন্য এবং যারা ভবিষ্যতে জব টার্গেট যাদের রয়েছে তাদের জন্য আমি এই সাবজেক্টটার কথা সবসময় বলি যে তুমি যদি অনার্সই নিতে চাও তাহলে হিস্ট্রি সাবজেক্টটাকে চুজ করে নাও, কারণ কি যে পরীক্ষায় তুমি যাও না কেন সেখানে তুমি হিস্ট্রির কোশ্চেন পাবে এবং তুমি একটা ব্যাপারে যদি হিস্ট্রি ব্যাপারটাতে যদি অনার্স করে বেরিয়ে যাও তাহলে তোমার জ্ঞানের যে গ্রোথটা, সেই জ্ঞানের গ্রোথটা কিন্তু তুমি হাই লেভেলের পাবে। তো এই ক্ষেত্রে তোমার যদি ব্যক্তিগতভাবে মনে হয় যে না আমি হিস্ট্রিতে অনার্স করবো বা এরকম এমন কোনো সাবজেক্ট বা পল সায়েন্সে অনার্স করবো, আমার সেক্ষেত্রে আমার অন্তত জ্ঞানটা বেশি থাকবে, আমি যে কোনো চাকরির পরীক্ষায় গিয়ে আমি একটা ভালো জায়গাটা তৈরি করে নিতে পারবো, অন্তত ওই পার্ট থেকে যে প্রশ্নগুলো আসবে তার জন্য তোমাকে এক্সট্রা করে খাটার প্রয়োজন হবে না। এটা কিন্তু একটা গুড সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত। তবে সেটা মাথায় রাখতে হবে সময় কিন্তু আমার চারটে বছর, আর নর্মাল গ্র্যাজুয়েট হতে গেলে আমার কিন্তু তিন বছরে আমার কমপ্লিট হয়। তাহলে অনার্স নিলে চারটে বছর আর গ্র্যাজুয়েশন নর্মাল করলে তিন বছর। এখন ভাবনা তোমার, সিদ্ধান্ত তোমার, টার্গেট তোমার, তুমি কোন টার্গেটে যেতে চাইছো। তবে হ্যাঁ, মনে করে অনেকেই স্যার আপাতত তো কলেজে ভর্তি হইনি, পরে অনার্স নিয়ে তো আগে ভর্তি হই, পরে চার বছর পরে সিদ্ধান্ত নেবো স্যার যে আমি পাশে করব নাকি মানে কোন কোন চাকরি পরীক্ষায় দেবো, যদি সেরকম সুযোগ হয় মাস্টার লাইনে ঢুকে যাব, আর না হলে কম্বাইন্ড লেভেলে পড়াশোনা করব। এই যে দুনৌকায় পথ দিয়ে যারা পথ চলে না, মানে আমি একুলো খাবো ওকুলো খাবো, মাঝখান দিয়ে নিজের খাওয়াটাই নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে রিয়েল কথা, শুনতে বড্ড খারাপ লাগবে হয়তো অনেকের, কিন্তু যেটা বাস্তব সেটা বলি। মানে দুনিয়ার যত পোস্ট আছে সব চাকরি যেন তোমাকেই দিতে হবে, এরকম একটা বিষয়। আরে বাবা, আগে নিজের এইমটা ঠিক করো, এই নিজের উদ্দেশ্যটা ঠিক করো যে আমি ভবিষ্যতে কী হতে চাইছি, তারপরে সেই উদ্দেশ্যের দিকে ছোট, তাহলে দেখবে সফলতাটা আসবে। আর যদি কম্বাইন্ডের উদ্দেশ্য তৈরি হয় তাহলে আমার কেন অনার্স নেওয়ার দরকার আছে, আমি সমস্ত পরীক্ষা দেবো, একটা পরীক্ষা ছেড়ে দিলাম না, একটা চাকরি টিচিং প্রফেশনটা আমি ছেড়ে দিলাম, অন্যান্য যত পরীক্ষা আছে আমি সবই তো অনার্সের জন্য দিতে পারছি, এই পাস কোর্সে গিয়ে আমি দিতে পারছি, তাহলে আমার কারণে ওইটা নিয়ে বসে থাকার কি দরকার আছে? কি বললাম বোঝা গেল? তো সিদ্ধান্ত তোমার, তুমি অনার্স নেবে কি পাস নেবে, এটা হলো মূল বিষয়। দুটোর ভেতরে কোনো মূলগত পার্থক্য নেই। এটাও সাবজেক্ট পড়াশোনা করতে হয়, এটাতেও পড়াশোনা করতে হয়। যে পড়াশোনা করে তাকে পাশেও যথেষ্ট পরিমাণ পড়াশোনা করতে হয়, কারণ পাশের সিলেবাসও তো আমরা দেখেছি, পাশের ছাত্রছাত্রীকেও আমরা পড়াই, তো আমরা জানি যে কোন লেভেলে তাদের সিলেবাস রয়েছে। আবার অনার্সের ছাত্রছাত্রীকেও আমরা পড়াচ্ছি, দেখতে পাচ্ছি যে তাদের সিলেবাস কোন লেভেলে রয়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে আমি বলবো কি, হয়তো কি এক একটা পেপারে দুটো তিনটে পার্টের বা দুটো তিনটে বিষয়ের পার্থক্য থাকে। হ্যাঁ, তবে কি একটা গভীর জানা, একটা চ্যাপ্টার যেমন কি যারা পাশে রয়েছে তারা একটা চ্যাপ্টার জানছে, একটু বেসিক আইডিয়া দিয়ে জানছে, আর যারা অনার্স পড়ছে তারা সেই সাবজেক্টটার জন্য ধরো একটা বই পড়ছে। এই হলো দুজনের ভেতর পার্থক্য। কিন্তু সেটা প্রয়োজন তখনই যদি সে একটা সাবজেক্টের ওপর স্পেশাল কিছু জানতে চায়, তার থেকে বেশি আর কিছু নয়। আমার যদি টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছে না থাকে তাহলে আমার অনার্সের কোনো প্রয়োজনীয়তা নেই, এটা হলো আমার কাছে সহজ সবটা কথা। আর যদি মনে করি যে আমি সাধারণ কম্বাইন্ড লেভেলে পড়াশোনা করব বা গ্র্যাজুয়েট হবো, বিভিন্ন চাকরি পরীক্ষা দেবো, তাহলে আমি পাশে ভর্তি হবো, তিন বছরে আমার পাশ শেষ, আমি বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য কাটাকাটি শুরু করে দেবো, সময় নষ্ট করবো না, কারণ সময়ের বড় দাম আর বর্তমানে যা চাকরি বাকরির অবস্থা। আর তারপরে আরেকটা বিষয় কি, অনার্স নিয়ে কী হবে, সেই কলেজের প্রফেসর বা স্কুলের টিচার, তার তো পরিস্থিতি এখন তোমরা ভালো করেই জানো, আমি আর প্রকাশ্যে কিছু বলছি না। মানে সে কতদিন ধরে নিয়োগ হবে, কবে নিয়োগ হবে, নিয়োগ হওয়ার পরে চাকরি হবে, তারপর সে চাকরি থাকলো না চলে গেল, সেই নিয়ে তো এক ডামাডোল চলছে। সে তোমরাও এখন বড় হয়েছো, বুঝতে শিখেছো, আমরাও আর বেশি দূর যাচ্ছি না, তো সেদিকে আর এক পরিস্থিতি। তো এখন নিজের উদ্দেশ্যটা ঠিক করো, নিজের ভাবনা চিন্তাটা ঠিক করো এবং সামনের দিকে এগিয়ে যাও। আমি কখনো বলতে পারি না যে তুমি পাস নিয়ে পড়ো, বা আমি কখনো বলতে পারি না তুমি অনার্স নিয়ে পড়ো। আমি জাস্ট তোমার সামনে রুটটা খুলে ধরতে পারি, রুটটা বলে দিতে পারি যে এখানে গেলে এই হয়, এখানে গেলে এ হয়। ভাবনা চিন্তা তোমার, সিদ্ধান্ত তোমার। সিদ্ধান্ত জানিয়ে অবশ্যই কমেন্টে জানিও স্যার আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এটুকু বললাম। ভালো লাগলে লাইক করো, নিজেদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।